হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা যারা সিপিএ এবং অ্যাফিলিয়েট মার্কেটিং শুরু করতে চাচ্ছেন, পারফেক্ট একটা ট্রাফিক সোর্সের জন্য কাজ করতে পারতেছেন না, বা আপনারা যে মেথডে ইনস্ট্যান্ট কাজ করতেছেন, যে সিস্টেমে কাজ করতেছেন ওইভাবে কাজ খুবই কম হচ্ছে, তাদের জন্য আজকের ভিডিওটা। যারা সিপিএ মার্কেটিংটা প্রফেশন হিসেবে নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা, কারণ সিপিএ মার্কেটিং করে লং টাইম ইনকাম করতে পারবেন। আমি আমাদের আজকে আমরা দুইটা নেটওয়ার্ক শেয়ার করতেছি যে আমাদের কিরকম আর্নিং হচ্ছে। তো আমি যদি আমার এই প্রোফাইলটা একটু দেখাই, এখান থেকে যদি রিফ্রেশ করে দেখাই যে আমাদের এই প্রোফাইলটা থেকে উইকলি ইনকাম কেমন। তো এখানে দেখেন 500 আপনার $48.51, এটা উইকলি ইনকাম। এবং আজকে 169টা ক্লিকে 13টা কনভার্সন, $17 আর্নিং হয়ে গেছে। আমি যদি এটা রিপোর্ট থেকে একটু দেখাই আপনাদের, জাস্ট এক সপ্তাহে আমাদের কেমন ট্রাফিক দেওয়া হয় এই প্রোফাইলটাতে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমরা যে মেথডে কাজ করি মেথডটা কতটা ওয়ার্কিং মেথড। দেখেন এখানে 20 তারিখ আছে, এখান থেকে আমি 13 তারিখ থেকে দেখাই আপনার আমাদের কেমন কাজ হচ্ছে একটু দেখেন আপনারা। দেখেন আপনার প্রতিদিন কেমন ট্রাফিক আসতেছে এবং আর্নিং কেমন হচ্ছে, এটা আপনি এখানে খেয়াল করেন। আপনার এই সপ্তাহে টোটাল আপনার লিড আসছে দেখতে পাচ্ছেন $316, সরি 316টা লিড আসছে। আর্নিং হয়েছে দেখতে পাচ্ছেন আপনার $548.52 আপনার আর্নিং হয়েছে। এবং দেখতে পাচ্ছেন ক্লিক আছে আপনার, সরি ইমপ্রেশন আছে হচ্ছে আপনার 4389টা ইমপ্রেশন দেখতে পাচ্ছেন। ক্লিক আসছে, শুধু ইউনিক ক্লিক আসছে আপনার 2631টা ইউনিক ক্লিক আসছে। এবং আমরা যে মেথডে কাজ করতেছি সম্পূর্ণটাই কিন্তু আপডেট সিস্টেমে। এবং আপনি যদি ব্ল্যাক হ্যাট মেথড প্লাস আমাদের যে মেথডে ইনস্ট্যান্ট কাজ হচ্ছে আপনি যদি নিতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনার আমাদের WhatsApp এবং Telegram দেওয়া আছে, এই মেথডে আপনি কাজ করতে পারবেন। আমি যদি এটার আপনার ব্যালেন্সের উপর প্রোফাইলের উপর ক্লিক করে দেখাই দিই একটু, তো এখান থেকে দেখেন এই প্রোফাইলটা থেকে আমাদের টোটাল লিড আসছে আপনার $4709.13 লিড আসছে। এবং পেমেন্ট নেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন $4725.47 পেমেন্ট নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা যে মেথডে কাজ করতেছি 100% ওয়ার্কিং মেথড, আপনি চাইলে পরে এভাবে কাজ করে স্টার্ট করে আর্নিং লং টাইম করতে পারবেন সিপিএ মার্কেটিং করে। আমি আরেকটা প্রোফাইল একটু দেখাই আপনাদের। তো এই প্রোফাইলটা দেখতে পাচ্ছেন আপনার এখন পর্যন্ত হচ্ছে আজকে একটা ইনভয়েস হয়েছে। তো অবশ্যই আপনি যদি এইভাবে কাজ করেন আপনি লং টাইম ইনকাম করতে পারবেন। এই মেথডে কাজ করা হচ্ছে। এই প্রোফাইলটাতে ইপিসিটা একটু লো, বাট আমরা কাজে মনোযোগ দিয়েছি হচ্ছে এই প্রোফাইলটা থেকে এখন কাজ ভালো হচ্ছে। এবং আমার কাছে আরেকটা মার্কেট প্লেস আছে, আমরা তিনটা নেটওয়ার্ক এখন বর্তমানে কাজ হচ্ছে তিনটা অ্যাকাউন্টে।
তো এটা হচ্ছে আমার একটা রেফার অ্যাকাউন্ট, এটা না, তো আমার আরেকটা অ্যাকাউন্ট আছে, ওটা আমি লগ ইন করতেছি না এখন, বাট ওটাতে মোটামুটি ভালো কাজ হচ্ছে। তো আপনি চাইলে পরে আমাদের এই চ্যানেল ফলো করতে পারেন। এখানে আমাদের সমস্ত আপডেট বিষয়গুলো শেয়ার করা হয়, আমাদের আপডেট ভিডিওগুলো শেয়ার করা হয়। বাট আমাদের মূল বিষয়টা হচ্ছে যে আপনি যদি মেথড নিতে চান সেক্ষেত্রে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার WhatsApp number আছে, আপনি চাইলে পরে যোগাযোগ করতে পারেন। আর এটা হচ্ছে আমাদের কোর্সের ভিতরে থাকবে। আমাদের এইটা আর একটা দেখেন, এটা হচ্ছে আমার আরেকটা মার্কেট প্লেস, এই অ্যাডব্লু মিডিয়ারই। দেখতে পাচ্ছেন এই সপ্তাহে আপনার $54 ইনভয়েস হয়েছে। আমি যদি এটা রিফ্রেশ করে দেখে দিই তাহলে পুরো বুঝতে পারবেন। এবং আপনি আমাদের সাথে যদি লাইফ টাইম ইনকাম করতে চান বা আমরা যে মেথডে কাজ করি, আপনি আমাদের চ্যানেল ফলো করবেন যে আমাদের স্টুডেন্টরা কেমন আর্নিং করে, তাদের ফিডব্যাক কেমন, তাহলে পরে বুঝতে পারবেন। এখান থেকে দেখেন আপনার এই সপ্তাহে $54 ইনভয়েস হয়েছে, তারিখ সহ দেখতে পারবেন। আপনার প্রতিটা উইকে ইনভয়েস হবে। এবং আজকে আমাদের এই প্রোফাইলটা থেকে কয় ডলার ইনভয়েস হয়েছে সেটা যদি আপনাদের একটু দেখে, এখান থেকে পেমেন্টটা যদি একটু যাই, এই যে দেখেন এখান থেকে এই যে দেখেন আজকে $534.35 ইনভয়েস কমপ্লিট। এবং আরেকটা প্রোফাইলে 426, সরি, এর আগের সপ্তাহে $426.72, তার আগের সপ্তাহে আপনার $363। এরকম প্রত্যেকটা উইকে আপনার একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট উইথড্র দেওয়া আছে এখান থেকে। তো আপনি চাইলে পরে CPA মার্কেটিং স্টার্ট করতে পারেন। আর CPA মার্কেটিং করে লং টাইম ইনকাম করা যায়। আর আপনার নিজেদের মোবাইল বা ডেস্কটপ আপনার যেটা খুশি ইউজ করে কাজ করতে পারবেন। আর আমাদের যে ব্ল্যাক হ্যাট মেথড, এই মেথডের প্রাইস হচ্ছে আপনার 10,000 টাকা, আপনার 10K। আর আমাদের যে CPA মার্কেটিং এর যে ফ্রি মার্কেটিং এবং পেইড মার্কেটিং, ওটা থেকে আমাদের দুইটা মেথডই ওয়ার্কিং মেথড। ওই মেথডের প্রাইসটা হচ্ছে 3,000 টাকা। আপনার আমাদের চ্যানেলে যদি একটু আপনারা আসেন, এখান থেকে এই ভিডিওটা দেখবেন। আর এই ভিডিওতে আসার পরে আপনারা হচ্ছে এই ভিডিওটা দেখবেন। এই ভিডিওতে সম্পূর্ণ লাইভ কোর্সের মডিউলটা এক্সপ্লেন করে দেওয়া আছে। এই ভিডিওটা দেখে আমাদের লাইভ কোর্সে আপনি এডমিশন নিতে পারবেন। এই ভিডিওটা দেখবেন। এখানে সম্পূর্ণ কোর্সের মডিউল এক্সপ্লেন করে দেওয়া আছে।
আর বিষয়টা হচ্ছে।
বাট এখানে আপনাদের দুইটা মেথড থাকবে। আমাদের মেথড অনেকগুলো আছে, বাট এখানে মেইন মেথড হচ্ছে ব্ল্যাক হ্যাট যে মেথডটা, এটা আপনার ইনস্ট্যান্ট আর্নিং স্টার্ট করতে পারবেন, লিড আনতে পারবেন 15 মিনিটের ভিতরে, এরকম মেথড আছে। এবং আপনার আরেকটা যে বিষয়টা সেটা হচ্ছে আপনার যে আমাদের এই যে কোর্সের মডিউল, এটা আপনার দেখলে পরে বুঝতে পারবেন যে আমাদের প্রাইস কত এবং কি কি পাচ্ছেন। আর আপনার যে কোনো সময় অ্যাডমিশন নিতে পারবেন। আমাদের যে মেথড, এটা আপনি ভিডিও পাবেন এবং আপনি যেখানে আটকে যাবেন সেটা আপনি লাইভ সাপোর্ট পাবেন। এবং আমি কুইক অ্যাসিস্টের মাধ্যমে আপনাকে ডিরেক্ট আপনার পিসিতে ঢুকে বা আপনার মোবাইল থাকলে পরে গুগল মিটে আপনার স্ক্রিন শেয়ার দিয়ে সবকিছু কমপ্লিট করে দিব। তো এটা আর কি। আর আমাদের এই চ্যানেলে আপনি আমাদের স্টুডেন্টের সম্পূর্ণ ফিডব্যাক দেখলে পরে বুঝতে পারবেন যে আমি কেমন সাপোর্ট দিই, কেমন আর্নিং হয়। আর CPA মার্কেটিং করে আপনি একদিনের ভিতরে আর্নিং করতে পারবেন যদি আপনার কাছে প্রপার একটা মেথড থাকে। তো এটা আর কি। আর মূল বিষয়টা হচ্ছে অক্সিজেন। আপনি যদি ভালো ট্রাফিক সোর্স দিতে পারেন, আপনার নেটওয়ার্কে যদি ভালো ট্রাফিক আনতে পারেন, আপনার যদি ভালোর কাছে আপনার কাছে ভালো ট্রাফিক সোর্স থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনি ইনকাম করতে পারবেন নিজের মার্কেট প্লেস থেকে। আর হিউজ পরিমাণ আর্নিং করা যায় অ্যাডব্লু মিডিয়া বা যে কোনো মার্কেট প্লেস থেকে আর্নিং করা যায়, জাস্ট আপনার কাছে যদি ভালো ট্রাফিক সোর্স থাকে। তো এটাই আর কি। তো আজকের মতো এই পর্যন্ত, কি নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন।